সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার মহিষকোটা নামক এলাকায় এবং এটি দিনাজপুর জেলা এবং সদর থানার মধ্যেই রয়েছি আমরা। বাদশা চাচার যে খামার, সেই খামারে রয়েছি। আমার সামনে দুইটা ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের আমরা গাভী দেখছি। এ পাশে একটা, এ পাশে একটা, এ পাশে আমরা একটা শাহিওয়াল ষাঁড় দেখছি এবং ও পাশে আরও তিনটা আমরা ছোট শাহিওয়াল ষাঁড় দেখছি। এগুলো সবগুলোই উনি বিক্রি করতে চাই। তো আমরা কিছু তথ্য আপনাদের দিতে চাই। আমরা শুরুতেই কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজি।
আপনার মানে বাড়ির এগুলো পোষা?
বাড়ির এলা পোষা।
আচ্ছা, কতদিন ধরে পালছেন এগুলোকে?
এটা ছোট বাচ্চাতে পারছি,
ছোট বাচ্চা থেকেই এটাকে পালছেন?
পালছি। এটা বাচ্চা দুটো নিছি আমি, দুটো এখনো নিছি।
দুইটা নিছিলেন?
এটা ধরা তিনটা বাচ্চা, এটা ধরে তিনটা বাচ্চা।
আচ্ছা, ও এর দিয়ে তিনটা বাচ্চা হবে। রানিং গাব আছে? গাব আছে,
রানিং এটা 9 মাস পার গাব,
9 মাস পার আছে, মানে বাচ্চা দিবে 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে,
9 মাস পার গাব। 10-15 দিনের ভিতরতে মনে করেন 20 দিনের ভিতরতে বাচ্চা আসি।
20 দিনের মধ্যে বাচ্চা দিবে। আচ্ছা, বয়সটা কেমন চাচা এটা?
এটা পর 6 দাঁত
6 দাঁত বয়স হয়েছে, জোয়ান হয় না এখনো।
না।
আচ্ছা, দুধ কতটুকু পাইছেন বলেন? প্রথম বিয়ানে কত পাইছেন?
এটা প্রথম অবস্থায় পাইছি আমি, প্রথম বাচ্চা পাইছি 14 থাকি 15 একবারে।
মানে একবারে না দুইবারে? তারপরে নেক্সট বিকালে
নেসে পাইছি মনে করেন 16 থাকি 17
16 থেকে 17,
একবারে। আর পাশা বেলায় পাইছি মনে করেন 7 থেকে 8,
7 থেকে 8। মানে টোটাল গরুটা দিনের বেলা কতটুকু দুধ দিছে? দিনে 23 থেকে 24 কেজি দিছে।
23 থেকে 24 কেজি দুধ।
তাহলে দ্বিতীয় বিয়ান হয়েছে, এবার তৃতীয় বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এবার আশা করা যায় কতটুকু হবে
এবার দুধ বাড়বে 18 আসিবে এবার একটা নে, 17 থেকে 18 আসিবে।
এবার? আচ্ছা, একটা না গোটা দিনের আমরা একটা তথ্য নেই।
গোটা দিনে 24 থেকে 25।
24-25 কেজি আসবে আশা করা যায়। আচ্ছা, বাটগুলো তো সবগুলো ঠিক আছে নাকি?
তামান বাট ঠিক, দুধও বাড় নড়া।
দুধও আছে, একটু দেখান তো চামড়াটা, মানে দেখেন চারটা বাট চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় কোনো বাট বাট একেবারে বাটও বড়,
হ্যাঁ, বাটও বড়। আচ্ছা, শান্তশিষ্ট তো গরুটা।
গরু শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি যে বীজ দেওয়া হয়েছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বীজ
ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে। আপনার নিজের মানে বাসাতেই দেওয়া?
বাসাতে দিছি আমি, ডাক্তার দেখিয়ে আনি ফ্রিজিয়ান বীজ দুটাকে দেওয়া আছে আমার, একে বীজ।
আচ্ছা, দুইটাকে একই বীজ দেওয়া আছে। আচ্ছা, এটা কি আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন, মানে চাওয়া দাম কত?
এটা 2,20,000 বিক্রি, 2,20,000 হলে বিক্রি হবে, আর না হলে বাচ্চা হবে, তখন গরুটা 300 পার বিক্রি আছে।
মানে বিক্রি দাম? হ্যাঁ হ্যাঁ, 300 পার। মানে এখন হলে 2,20,000 হলে ছাড়বেন, আর যদি বাচ্চা হয়ে যায় তাহলে 300 পারে বিক্রি করা যাবে, আশা করতেছেন এটা হবে?
হ্যাঁ ছাড়িব। এটা হবে 300, 24-25 লিটার দুধ আইলে সবাই নেবে 300।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো চাহিদা ব্যাপক হয়। আচ্ছা, তাহলে 2,20,000 টাকা হচ্ছে ফিক্স।
2,20,000।
আচ্ছা, একে সরাই দেন দেখি, সরাই দেন ওপাশে দেখি আমরা। এই যে 2,20,000 টাকা এইটা। আচ্ছা, আমরা এখন আসি 2 নাম্বারটা আসি। এটা বয়স কয় দাঁত?
এটার পর 4 দাঁত।
এটার বয়স 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দিবি মনে করেন বাচ্চা, এটা এটা ধরো এটা দিছে আর একটা হবে 2 নম্বর বাচ্চা।
একটা দিছে আর একটা হবে, মানে 2 নম্বর।
এটা
আচ্ছা, 2 নম্বর বাচ্চা দিবে। এটা কি দুধ হয় নাকি রানিং?
এটা রানিং দুধ এখন 8 কেজি।
এখনো রানিং 8 কেজি দুধ হয় এটা।
হ্যাঁ, এটা তো 8.5 মাস পার গাব আছে, পার গাব আছে, তাও 8.5 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা, 8.5 মাস পার গাব আছে। আচ্ছা আচ্ছা, 8.5 কেজি দুধ। আচ্ছা, কতটুকু পর্যন্ত পেয়েছেন দিনে সর্বোচ্চ দুধ এটা?
এটার পাইছি মনে করেন দিনে মনে করেন 21 থেকে 22 লিটার।
21 থেকে 22 লিটার পাইছেন।
হ্যাঁ,
এবার আশা করছেন কেমন আসবে?
এবার আস্তে আস্তে মনে করেন আরো 1-2 কেজি বাড়িবি।
আর 1-2 কেজি বাড়বে। আচ্ছা, সর্বনিম্ন যদি আমরা বলি, একেবারে না বললে নয়, 20 লিটার আসবে,
20 লিটার একটা আসবি না, উপরে আসবি।
উপরে আসবে।
এখন আমি যেটা নিজে থেকেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর এটাকে
এখনো তো 8.5 লিটার দুধ ছেঁকি এখনো, এখন আজকে সকালে ছেঁকেছি, এই যে এখন ছেঁকি বিকালে করি, এখন হবে 3.5 কেজি দুধ।
এখনো 8.5 লিটার দুধ হয় আজ? হ্যাঁ হ্যাঁ, 3.5 কেজি। আর সকালে কতটুকু দহন করছে?
এখন 3.5 কেজি হবে, 8.5 কেজি
আর কেউ যদি পছন্দ করে দু একদিনের মধ্যে যদি আসতে চায়, সে যদি বলে যে আমি দেখে শুনে দুধ কতটুকু হচ্ছে দেখে শুনে ছেঁকে নিয়ে যাব, নিয়ে যাবে।
নিয়ে যাবে, সমস্যা নাই, ছেঁকে নিয়ে যাবে।
আপনি তাকে বসাই 8 কেজি ছেঁকাই দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, এই গরু
আচ্ছা আচ্ছা, এইটা। আর প্রথমটা তো দুধ দহন করছেন কি?
ওটা আমি এখন ছেঁকি না, ওটা বাদ দিয়েছি, ওটা বাচ্চা আসে গেছে, ওটা বাই ছেঁকিলে হবে না, ওটা আঠা ভেদ আছে এখন এটা না।
এখন দহন না, এখন দহন করলে হ্যাঁ বাচ্চা মানে ফাটে গেছে গাব, হ্যাঁ এখন আর দহন করাটা ঠিক না। আচ্ছা, তাহলে এইটা আশা করছেন যে বাচ্চা হলে 22-23 লিটার আসবে,
হ্যাঁ, বাচ্চাকে আমি ছেঁকেছি, রানিং তো 20-21 ছেঁকেছি।
রানিং 20-21।
হ্যাঁ, 14,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম কেমন চাচ্ছেন বলেন তো?
এটা 200।
এটা 200 ফিক্স নাকি আছে কোনো সুযোগ?
হ্যাঁ, ফিস 200, আর দাম নেই। বেচা গেলে নাহলে বাচ্চা গাবি বাচ্চা হয়ে তারপর বিক্রি হবে, না হলে করবো না, তারপরে ফাটাইবে।
আর দাম, হ্যাঁ মানে এই রেটে হলে বিক্রি করবেন, না হলে বাচ্চা ফাটাই তারপরে বিক্রি করবেন। আচ্ছা, এই যে এইটা দেখছি আমরা। আচ্ছা, এই যে আমরা আকর্ষণীয় একটা কি এটা দেখছি শাহিওয়াল ষাঁড়,
শাহিওয়াল এটা মেলা দিন পোষায়, একটা বছর ধরে।
একটা বছর ধরে পুষছেন।
হ্যাঁ,
আচ্ছা, সব তো আপনার এই খামারেরই গরু নাকি?
এই খামারে গরু,
এই খামারেরই। আচ্ছা, এখন এইটা কেমন কি দাম?
এই গাইয়ের বাচ্চা আমার এটা।
তাই নাকি?
হ্যাঁ, গাইটার গাভিটার বাচ্চা।
গাভী তো যেমন তেমন, কিন্তু বাচ্চাটা কি মনের মতন হয়েছে?
হ্যাঁ, ওই ওই আবার একটা বাচ্চা হয়েছে, ওইটা হয়েছে, এইটা হয়েছে।
আর একটা হয়েছে, ওটা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, এটা প্রথম বাচ্চা। তো এইটা কি কেমন কি ধরে রাখছেন বলেন?
এটাই 135 হলে বেশি আর কি।
135।
135।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
দাঁত হয় না এটা, না।
দাঁত হয় নাই, তার মানে আরো গোস্ত ধরবে।
এইটা আরো কি যেটা জ্বালা।
হ্যাঁ, এটা জ্বালা। আচ্ছা আচ্ছা, এখন
130 হলে দেওয়া যাবে, 35 না 30 হলে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে।
30-এ হেঁটন না আর কি।
আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো গোস্ত কেমন আসতে পারে?
এটার মাংস আসিবে এখন মোটামুটি 5 মণ।
5 মণ। যদিও তো মাংস হিসেবে এখন পোষাবে না, মাংস হিসেবে পোষাবে না, 5 মণ গোস্ত হবে।
না এখন পোষাবে না, এখন মাংস 5 মণ আসবে। হ্যাঁ,
এই যে এটা মাথার গেট আপটা কিন্তু এটা বেশ সুন্দর, গেট আপে দাম।
ওই গেটআপে দাম। হ্যাঁ, ওই গেটআপটাতে দাম হয়।
আচ্ছা আচ্ছা, মানে কুরবানির সময় তখন তো গেট আপ অনুযায়ী বিক্রি হয়,
হ্যাঁ, ওর মাংসের মডেল ভালো।
মডেলটা ভালো। আচ্ছা, তাহলে এটা 1,30,000।
হ্যাঁ,
আচ্ছা, দেখি আমরা ওপাশে যাই। দাঁত তাহলে এখনো হয় নাই।
না না দাঁত হয় না।
1,30,000। এই যে এটা। আর এই যে আমরা দুইটা ইয়া দেখছি, শাহিওয়াল দেখছি, তবে এগুলো পার্সেন্টেজ একটু কম।
হ্যাঁ, এটার একটু কম।
হ্যাঁ, এটা একটা, আর এই যে এটা একটা।
আর
এগুলো কি অবস্থা বলেন? এগুলো তো বিক্রির উদ্দেশ্যে নাকি?
এইটাও বেশি গোট।
এটা বিক্রি করবেন?
হ্যাঁ, এটাও বিক্রি করবো।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম? পৃথক পাবেন একসাথে?
এই জোড়া পৃথকভাবে মনে করেন এই জোড়াটা 102।
হ্যাঁ, 102, মানে 51 করে, 51 করে এইটা এবং এইটা 102।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছি আমরা 102, দুইটা 51,000 করে এক একটা। আর এই যে এইটা দেখছি, এটা এটা কি?
এটা দামুর বাছুর, দামুর বকনা, এটা বকনা।
ও বকনা, এটা ফ্রি দিয়ে দেন নাকি?
হ্যাঁ, এই গরু 5টা যায়নি নিবি, তার এই গরুটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি, আমার কথা রাখছেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা ফ্রি,
আচ্ছা আচ্ছা, 5টা যে নিবে এই গরুটা তাকে ফ্রি দিবেন, কোনো দাম দর নাই।
এটা কোনো দাম দর নেই। না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এ বকনাটা ফ্রি।
এই যে টাকা দাম চাইছি গরুর, এই গরুটা ফ্রি।
হ্যাঁ, এই দামের মধ্যে কেউ নিতে চাইলে একটা গরু ওনাদেরকে ফ্রি দিবেন।
হ্যাঁ, 5টা গরু যাই নিবি, একটা গরু ফ্রি দিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে আমরা 5টা দেখলাম, কেউ যদি পৃথক পৃথকভাবে একটা নিতে চায়, দুইটা নিতে চায়, নিতে পারবে।
হ্যাঁ, যেভাবে দাম বললো ওইভাবে নিবি। হ্যাঁ,
কেউ যদি গড়ে নিতে চায় 5টা দাম দিবে, 6টা পাবে, একটা ফ্রি।
গড়ে নিবি। হ্যাঁ, 5টার দাম দিবি, 6টা পাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু রিভিউ দেই তাহলে। এটা ফ্রি, ফ্রিটা একটু সরাই দেন। সুস্থ সবল তো নাকি সবগুলাই?
সব গরু সুস্থ আমার।
আচ্ছা, খোলা দরকার নাই, ওদিক সরাই দেন।
আচ্ছা, আমি তোমাকে খুলে রেখেছি, যা ফ্রি দিব।
হ্যাঁ, না খোলা খোলা দরকার নাই, না ঠিক আছে।
এটা গরু না না খুলে দিব, এটা ফ্রি দেখুন না এখন জনগণ দেখুক এটা।
হ্যাঁ, না না, ও জনগণ জানে ফ্রি মানেই দুর্বল নাকি, এজন্য খুলে রাখলেন।
না, মানুষ কইবে দুর্বল হবে, এই সবল কেমন।
হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, সবল আছে, আমরা একটু রিভিউ দেই তাহলে। এইটা হচ্ছে এই যে এইটা, এগুলো বয়স এক একটা কেমন হবে চাচা? এটা এবং এটা 6-7 মাস, দুইটাই হচ্ছে 1,02,000, মানে 51,000 করে।
এটা বয়স 6-7 মাস করিয়া। হ্যাঁ,
আর এইটা চাইলেন লাস্ট হচ্ছে 1,30,000, 30-এর নিচে এইটা আলোচনার কোনো সুযোগ নাই।
30-এর হেঁটত নাই গরু, নাই।
আচ্ছা, তার পাশে আমরা যে গাভীটা দেখলাম, এটা চাইলেন 2 লাখ, 2 লাখ।
2 লাখ।
এটা কয় দাঁত বললেন বয়স?
4 দাঁত বয়স এটা।
4 দাঁত বয়স, 2 নাম্বার বাচ্চা হবে এটা। আর এইটা চাইলেন কত? 2 লাখ।
এইটারও ফ্রি দিয়ে দেওয়া আছে।
এটা তো ফ্রিজিয়ান দেওয়া আছে না?
হ্যাঁ।
আর এটা চাইলেন কত?
2,20,000।
2,20,000। আচ্ছা আচ্ছা, এখন কারো পছন্দ হলে কিভাবে যোগাযোগ করবে? আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন।
আমার ফোনে যোগাযোগ করবি।
একটু দেন দেখি মোবাইল নাম্বারটা।
017 44 80 57 23।
017 44 80 57 23, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবি।
আচ্ছা, এক্সাক্ট একটু ঠিকানাটা বলেন আপনার, এখানে যদি ডিরেক্ট বাসায় আসতে চাই।
এটা জল্ডু মহিষকোটা কয়।
জল্লু মহিষকোটা।
জল্ডু মহিষকোটা কয়।
আচ্ছা, দিনাজপুরে নামতে হবে, পুলহাটে আসতে হবে।
পুলাটে আমার একটা দোকান আছে, পুলাটে আসি আমাকে ফোন দিবি, দোকানে পাবি।
আপনাকে ফোন দিলেই দোকানে পাবে।
শিকদার দোকানে আসিবি, শিকদার পাবি।
আচ্ছা, মানে চায়ের দোকান, চায়ের দাওয়াত দিলেন আপনার দোকানে
চা দোকান সবাকে, যাই আসিবি চা দেওয়া থাকিল, বাসায় শুদ্ধ দাওয়াত, চা দাওয়াত না, বাসায় শুদ্ধ।
সবাইকে, বাসায় সুদ্ধা। ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আমরা একটু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন দেখে শুনে বুঝে তারপর যোগাযোগ করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।